ভিডিওটা ভালো লাগলে এখানে লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে লাইক বাটনে ক্লিক করে লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর এখানে যে বেল আইকনটি দেখতে পাচ্ছেন, বেল আইকনটি বাজিয়ে দিন। এতে কি হবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করতে যাব তো আপনারা সরাসরি আমার ভিডিওটাকে আপনারা দেখতে পারবেন।
AnjonTech আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটি খুবই চমৎকার ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো বন্ধুরা, অনেকদিন হয়ে গেল ভিডিও দিচ্ছি না, তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আপনি যে কোনো অ্যাপ বা অ্যাপ লকার ব্যবহার না করে এবং কোনো রকম কোনো অ্যাপ ছাড়াই বন্ধুরা আপনি আপনার মোবাইলে থাকা ফাইল কিন্তু আপনি লুকিয়ে রাখতে পারবেন একটি ম্যাজিক ট্রিকের মাধ্যমে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য জাস্ট আমাদেরকে ফাইল ম্যানেজারে চলে যেতে হবে। তো বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি আমার ফোন থেকে ফাইল ম্যানেজারে চলে গেলাম। তো বন্ধুরা, এখানে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আমি আমার internel storage এ চলে গেলাম এবং আমি যে ফাইলটি হাইড করবো জাস্ট সেই ফাইলটিকে আমি খুঁজে বের করবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি ফাইল আছে। তো বন্ধুরা জাস্ট আমি যদি এখন এই ফাইলটিকে লক করতে চাই, মানে হাইড করতে চাই, বন্ধুরা যে কোনো অ্যাপ ছাড়া কিন্তু বন্ধুরা আমি এই অ্যাপটি ফাইলটিকে লক করে রাখতে পারবো, কোনো রকম কোনো অ্যাপের সাহায্য কিন্তু আমার লাগবে না। তো বন্ধুরা চলুন আমরা দেখিনি, আমরা এই এক্সপোর্টটা এখানে দেখতে পারছি এবং আমরা যদি এখানে যাই গ্যালারিতে, গ্যালারিতে কিন্তু বন্ধুরা আমরা এক্সপোর্টটাকে দেখতে পারবো। আমরা একটু নিচে চলে আসি, এখানে কিন্তু এক্সপোর্টটাকে আমি দেখতে পারছি। এখন এরকম কিন্তু বন্ধুরা আপনার কাছে অনেক গোপন ফাইল থাকতে পারে, আপনি কিন্তু এই ম্যাজিক ট্রিকটার মাধ্যমে কিন্তু আপনি আপনার ফাইলটিকে লক করে রাখতে পারবেন। তো বন্ধুরা চলুন আমরা ট্রিকটি এখন শিখে নেব। তো বন্ধুরা এখানে দেখতে পারছেন আমার এখানে ফাইলটা কিন্তু চলে আসছে, এখানে দেখতে পারছেন এক্সপোর্ট। তো বন্ধুরা আমি এক্সপোর্ট ফাইলটাকে জাস্ট হাইড করব। এর জন্য জাস্ট আমি কি করব, এই ফাইলটাকে আমি জাস্ট একটু মার্ক করে নেব, হোল্ড করে ধরে রাখবো এবং এখানে দেখতে পাচ্ছেন মার্ক হয়ে গেল। এখন আমি থ্রি ডটে ক্লিক করে এখানে রিনেমে দেখতে পাচ্ছেন, রিনেমে আপনারা ক্লিক করবেন। রিনেমে ক্লিক করার পর জাস্ট এখানে একটি ডট আপনারা দিয়ে দিবেন। তো ডট দিয়ে দেওয়ার পর জাস্ট আপনারা রিনেম ক্লিক করুন। রিনেম ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইলটি কিন্তু এখন নেই। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমি যদি এক্সপোর্টে যাই তাও কিন্তু আমার এখান থেকে ফাইলটি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এটা কিন্তু হাইড হয়ে গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকারভাবে কিন্তু হাইড হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু কেউ কিন্তু বন্ধুরা জানবে না আপনার ফাইলে যে memory card এ বা আপনার ফাইল ম্যানেজারে যে সে ফাইলটি লুকিয়ে আছে, কেউ কিন্তু বন্ধুরা জানবে না, শুধুমাত্র আপনি জানবেন। এখন বন্ধুরা কথা হচ্ছে ফাইলটি কীভাবে আপনি খুঁজে বের করবেন। তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনি মনে করতে পারেন যে আমি অ্যান্ড্রয়েড ফাইলে ফাইলটি যে পাবো, কিন্তু না, আপনি এখানে ফাইলটি লুকিয়ে আছে কিন্তু আপনি দেখতে পারছেন না। এর জন্য জাস্ট আপনাকে কি করতে হবে, থ্রি ডটে ক্লিক করতে হবে এবং সেটিংস আপনারা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন শো হাইড ফাইলস। তো show high hidden file just আপনারা ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন ফাইলটি চলে আসলো। এখন কিন্তু এই ফাইলটি বন্ধুরা আপনার গ্যালারিতে শো করবে না। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কোনো রকম ফাইল কিন্তু এক্সপোর্ট নামের কোনো ফাইল কিন্তু আমার গ্যালারিতে শো করছে না। তো বন্ধুরা এটা আপনি কিভাবে করবেন, এর জন্য জাস্ট আপনাদেরকে এখন হাইটটিকে লুকানোর জন্য জাস্ট আপনাদেরকে এটা প্রসেসিংয়ে ধরে রাখতে হবে, হোল্ড করে ধরে আবার আপনাদেরকে রিনেমে ক্লিক করতে হবে এবং এখান থেকে থ্রি ডটটা আপনাদেরকে ডিলিট করে দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন থ্রি ডটটা আমি ডিলিট করে দিলাম। এখন কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইলটি ঘোলা হয়ে ছিল, আগে কিন্তু ঘোলা হয়েছিল, এখন কিন্তু আর ঘোলা নেই। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি এই ফাইলটিকে ব্যবহার করতে পারবো। এর জন্য জাস্ট আমি আবার গ্যালারিতে যাই, গ্যালারিতে চলে গেলে কিন্তু বন্ধুরা ম্যাজিকের মতন আবার দেখতে পাচ্ছেন ফাইলটি কিন্তু এখানে চলে আসলো। তো বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা আজকে ভিডিও এ পর্যন্ত কি, দেখার জন্য ধন্যবাদ।